মনে আছে আমরা ছোটবেলায় বাসে করে যাওয়ার সময় ছোট ছোট কৌটায় ginger পাওয়া যেত? আহা, কি যে সেই মজা আর টেস্ট ছিল। যখন আদার সিজন থাকে তখন আমি কিন্তু প্রতি বছরই এইভাবে ginger বানিয়ে বাসায় অনেক দিনের জন্য সংরক্ষণ করে থাকি। আর আসছে রোজায় ইফতারির পর একটু করে ginger মুখে দিয়ে রাখলে কিন্তু নানান রকম ভাজাপোড়া খাওয়ার পর যে অ্যাসিডিটি হয় সেটা কিন্তু একদমই সেরে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে চমৎকার আর খুবই উপকারী একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। এখন কিন্তু আদার সিজন আর আদা খুবই সস্তা। আমি প্রতি সিজনে এই সময়েই কিন্তু ginger বানিয়ে অনেকটুকু করে বাসায় সংরক্ষণ করে থাকি আর সারা বছর আলহামদুলিল্লাহ খেয়ে থাকি। আর এটা বেশ উপকারী। প্রথমেই দেখতে পেরেছেন আমি আদাগুলো খুব ভালো করে ছিলে তারপর কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আদার মধ্যে বালি থাকে, খুব ভালোভাবে বারবার এটাকে কচলে ধুয়ে নিতে হবে। এরপর একটা ভেজিটেবল গ্রেটার দিয়ে আমি এটাকে গ্রেট করে নিয়েছি। একটু সময় লাগবে, লাগলে লাগুক, ভালো কিছু পেতে হলে তো একটু কষ্ট করতে হয়, তাই না? তো সবটুকু আদা আমি গ্রেট করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ তেঁতুলের কাত। এখানে আমি তেঁতুলের টকটাই ব্যবহার করেছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। আপনারা কিন্তু আদার পরিমাণ অনুযায়ী তেঁতুলের কাত ব্যবহার করবেন। তারপর আমি দিয়ে দিলাম সামান্য মরিচ গুঁড়া, একদমই অপশনাল, এটা দিতে না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এরপর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে বিট লবণ। বিট লবণ কিন্তু একটু দিতেই হবে। আর লবণের পরিমাণটা আপনারা টেস্ট করে বুঝে নেবেন, যতটুকু লাগে দিতে হবে। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে দেখতেই পারছেন অলরেডি আদার কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন বড় একটা স্টিলের ট্রেতে আমি এইভাবে বিছিয়ে রোদে শুকাতে দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা যারা এই রেসিপিটা দেখছেন তাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, একবার হলেও বাসায় এইভাবে ginger বানিয়ে তারপর খেয়ে দেখবেন। দোকানের বা বাইরের সেই বাসের অস্বাস্থ্যকর ginger থেকে এইটা যে কতটা টেস্টি আর কতটা যে মজা। ঠিক 1.5 দিন পর, মানে একদিন তো রোদে দিয়েছি, এর পরের দুপুর 2টা পর্যন্ত পরের দিনের রোদে দিতেই আদাগুলো এরকম শুকিয়ে ginger তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পারছেন রোদে শুকিয়ে এটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর একটা সুন্দর কালার চলে এসেছে। এখন কিন্তু আমাদের কাজ শেষ। মনে করে অনেকেই যে আদা শুধু শুকিয়ে নিলেই ginger তৈরি হয়ে যাবে, কিন্তু না। এই যে গোপন এই টোটকাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না। এখন এই শুকনো ginger কে একটা কাচের কৌটায় বা এয়ারটাইট বক্সে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন অনেক দিন পর্যন্ত। আমি কি করছি, ছোট্ট একটা কিউট কৌটার মধ্যে কিছু ভরে নিয়েছি, এটা আমার ব্যাগে করে রেখে দিব আর যখন ইচ্ছে করবে একটু করে খেয়ে নিব। আমার এত ভালো লাগে এই শুকনো আদাটা, আর এটা টেস্ট মাশাআল্লাহ অনেক টেস্টি। আপনারা অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন, একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন অন্তত। দেখবেন যে এটা হজমেও খুব হেল্পফুল, আবার অ্যাসিডিটির জন্য তো অবশ্যই এটা খুবই ভালো। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।